মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এদিন কর্মসূচি উপলক্ষে মেখলিগঞ্জ পুলিশ ও মেখলিগঞ্জ হাই স্কুলের ছাত্র সম্মিলিত একটি শোভাযাত্রা শহর পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ পুলিশের সিআই অরিজিৎ সরকার, মেখলিগঞ্জ থানার ওসি মিঠুন বিশ্বাস, মেখলিগঞ্জের ট্রাফিক ওসি মানস কর সহ অন্যান্যরা। মেখলিগঞ্জ থানার ওসি মিঠুন বিশ্বাস ছাত্রদের ট্রাফিক আইন মেনে চলার বিষয়ে সচেতন করেন, যার ফলে খুশি ছাত্ররা। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, আসুন শুনে নেওয়া যাক।
লাগে এটা একটা বয়সের পরে হয়, ঠিক আছে? আর যারা বাইক চালাও না, যারা বাইকে ওঠো, বাবার বাইক, দাদার বাইক, কাকার বাইকেও তো বাইকেও তো ওঠো, যারা বাইকে উঠবে তাদের বলবে যে হেলমেটটা পরুন। বাবাকে বলবে, বাবা হেলমেটটা পরো, আমাকেও দাও একটা হেলমেট। হেলমেট ছাড়া না থাকে বলবে, দাদা আগে হেলমেট পরো, তারপর তুমি বাইক চালাবে। আর হেলমেট না পরলে তোমরা বাইকে উঠবে না, সেটা বাবার বাইক হোক, দাদার বাইক হোক, কাকার বাইক হোক, বুঝতে পারলে? তোমরা আগে বলবে বাবা আগে হেলমেটটা পরো, তোমাকেও হেলমেট পরাবে, তারপরে বাইকে উঠবে।
আমাদের এখন ট্রাফিকের এসডিএসএল প্রোগ্রাম আর সাপ্তাহিকভাবে ওয়ান উইকের এসডিএসএল প্রোগ্রাম চলছে। সে অনুযায়ী আমাদের আজকে একটা ছোট্ট, ঠিক আছে, আমাদের এই যে পরিকল্পনা আর এই যে এসডিএসএল প্রোগ্রামগুলো চলতেই থাকবে। আজকে একটা আমরা স্টুডেন্ট মেখলিগঞ্জ হাই স্কুলের বিদ্যার্থীদেরকে নিয়ে আমরা ছোট্ট একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেখানে আমাদের পুলিশ পার্সোনেল, আমাদের সিএসআই, ওসি আর আমাদের ফোর্স, ট্রাফিক পার্সোনেলরা ছিল। জাস্ট অ্যাওয়ারনেস করার জন্য প্ল্যাকার্ড ফ্ল্যাকার্ড নিয়ে আমরা একটা মিছিল টাউন এরিয়ার মধ্যে ঘুরেছি, জাস্ট টু পোর্ট্রে কি আমাদের একটা এসডিএসএল প্রোগ্রাম এখন চলছে। আর এই ধারাবাহিক প্রোগ্রাম দু তিনটা আর আমাদের থাকবে।